সাহায্য চাও আর চুরি করো, যা মন চায় তাই করো, অত কিছু আমার দেখার টাইম নাই। আমার টাকা লাগবে, এটাই হলো কথা।
ঠিক আছে, এই যে আমি দুইশো টাকা দিলাম। হ্যাঁ,
আপনার ছেলের যেন কোটিপতি ওয়ালার মেয়ের সাথে বিয়ে হয়।
কিরে রনি, কি হয়েছে? তুই এই পোশাকে আর এই
এটা তোমার বৌমা।
কি?
আরে ও মা, তুমি একটু চাও না।
এই নেন। মা, আমি স্কুলে যাইতাছি, টাকা দাও।
হ্যাঁ
হ্যাঁ, আজকে এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট, তিন হাজার টাকা লাগবো। আজকে যদি টাকা না দিতে পারি তাহলে পরীক্ষা দিতে দিব না।
মারে, আমি গরিব মানুষ, মনে করছি যে তোমাকে লেখাপড়া শিখায় বড় করে তুমি একটা চাকরি করবে, তখন আমার এই দুঃখ থাকবিল। এই আশায় তোমাকে আমরা লেখাপড়া শেখাচ্ছি। কত জায়গায় ভিক্ষে করবে যাই এই তোমার লেখাপড়া শেখানোর জন্যে। আমরা কিন্তু পেটে খাই না মা, যা নিয়ে আসি সব তোমার হাতে ধরে দেই, আর তোমাকে সামান্য কিছু খাওয়ায় লেখাপড়া শেখাচ্ছি। তোমারে তুমি চিন্তা করে না, আজকে তোমার মাকে সাথে করে নিয়ে যাব। আজকে আমরা ভিক্ষে করবো না, সাহায্য চাবো যে আমার মেয়ের ফর্ম ফিল আপের টাকা জমা দেওয়া লাগবে, আপনারা একটু সাহায্য করেন। আমরা দুইজন যাই সাহায্য তুলে নিয়ে আসি, কালকে তোমাকে টাকা দেবো না।
সাহায্য চাও আর চুরি করো, যা মন চায় তাই করো, অত কিছু আমার দেখার টাইম নাই। আমার টাকা লাগবো, এটাই হলো কথা।
মারে রাগ করস কে লেগা? রাগ করিস না, তোর ভাই তো ঠিকই কইছে। আজ যা তো এত টেহা নাই গা, আর ভিক্ষা করে কয় টিহাই পায় মানুষে, দুই টিহা পাঁচ টিহা দেয়। মারে আমি আজ যা তোর ভাইয়ের লগে যাই, যাইয়া সাহায্য চাইলে নিশ্চয়ই কেউ বিশ টিহা দিব, পঞ্চাশ টিহা দিব, দিলে পরে তোরে দি আম্মা, তুই লয়ে যায় কি কর ফর্ম ফিল আপ করিস না।
এই চুপ করো তো, এইটা হইছে তোমাকে নিত্যদিনের একটা কথা, বুঝছো? সেই ছোট থেকে শুইনা আসতেছি যে মারে টাকা নাই, আমি যখন টাকা চাই তখনই তোমার কাছে টাকা থাকে না। শোনো, কালকের মধ্যে টাকা রেডি রাখবা, আর যদি টাকা রেডি না রাখো, আমি যদি পরীক্ষা না দিতে পারি তাহলে তোমাকে খবর আছে বলে দিলাম।
এই মেয়ের মাথাটা খুব গরম হয়ে গেছে, হের মনে হয় খুব তাড়াতাড়ি টিহা দরকার। ল যাই, আমরা যে সাহায্য তুললা টাহা নামি, আর দরকার মানুষের আতো পাও ধরাম, তাও টিহা জোগাড় করন লাগবো। ল যাই।
আচ্ছা, এই বাড়িটা তো করলাম, করতে তো বেশ টাকাই গেল, কিন্তু তারপরও বাড়িটা একটু রং চং ভালো মতো করা লাগবে। তোমাকে মানে কোনো কথা না বললেই না, যে যেখানে আমি যাবো না সেখানে সেই কাজটা হবে না।
আব্বু আম্মু টাকা দাও তো।
কি হলো? কিসের জন্য?
টাকা দিয়ে কি করবো, আজ কলেজে যাবো না, আমার টাকা লাগবে না।
আচ্ছা কাল না বিশ হাজার টাকা নিলি?
ওটা তো কালকেই শেষ হয়ে গেছে, আজকে দরকার।
এই বিশ হাজার টাকা কি মুখের কথা? হ্যাঁ, কালকে শেষ হয়ে গেছে, আজকে টাকা দিতে হবে মানে?
আচ্ছা তোমাদের কয়টা ছেলে?
একটা
এই এত টাকা কে খাবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তুই কলেজে যাচ্ছিস যা, আমি ওইদিকে আসছি, আসলে ফোন দিব নে, বাড়ি এসে টাকাটা নিয়ে যাস।
আচ্ছা মনে জানা থাকে।
দেখো, ছেলে যখন টাকা চায় ঠিক তুমি তখনই টাকা দিয়ে দাও, এত লাই দিয়ে মাথায় উঠায় না।
আহা বা বোঝো না, একটা মাত্র ছেলে, তোমার এত টাকা পয়সা অত ধন সম্পদ কে খাবে? ওই তো খাবে নাকি?
তা ঠিক আছে, আচ্ছা চলো ভিতরে যাই।
হুম।
আর ওইটা কত রে কেজি?
একশো ষাট।
আর এটা তো একবারে বাতিলি।
ও বাবা, আমাকে একটু সাহায্য কর বাবা, আমার মেয়েটার ফর্ম ফিল আপ করা লাগবে, আমি গরিব মানুষ বাবা, দশজনের কাছে চাইলে আল্লাহ আপনি বাঁচার হোক, লাখ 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 কোটি কোটি টাকার মানুষ বানাক আপনি।
আচ্ছা দোয়া হইরেন।
দেড়শো টাকা।
ও বাদান বাদান, আমি গরিব মানুষ বাবা, আমার মেয়েটা স্কুলে পড়ে, আমার মেয়েটার ফর্ম ফিল আপের জন্যে কিছু সাহায্য করো বাপ।
কি দোকান খুলে সময় পাইনি, সকালবেলায় আসি সাহায্য নিতে। নেন।
আল্লাহ আপনি বাঁচার হোক বাপ, লাখ লাখ কোটি কোটি টাকার মানুষ বানাক আল্লাহ আপনার আয়ু দিক, আমিন।
আচ্ছা, আজকে যে কলেজ ফাঁকি দিয়ে তোমার সঙ্গে ঘুরলাম, সিনেমা দেখলাম, কত বড় একটা রেস্টুরেন্টে নিয়ে খাওয়ালে, তোমার কতগুলো টাকা শুধু শুধু খরচ হলো।
হুম।
আমি বললাম যে আমি দেই, তুমি আমাকে দিতেই দিলে না।
আরে তুমি দিবা কেন, আমি তো দেবো নাকি?
তুমি দেবে ঠিক আছে, সেটা বিয়ের পরে, বিয়ের আগে আমাকে একটু খরচ করতে দাও। আর তাছাড়া আমার আব্বুর তো আর টাকা পয়সার কোনো কম নেই। আব্বুর কাছে টাকা চাইলেই কি করে জানো, এটিএম কার্ড বের করে দেয়, বলে মা তোর যত মন চায় তুই তত খরচ কর, কোনো আপত্তি নেই।
হুম। ও আচ্ছা এই ব্যাপার। আচ্ছা তোমার আব্বু কি করে?
আমার আব্বুর আমার আব্বুর তো মনে করো ঢাকা শহরে তিরিশটার উপরে গার্মেন্টস আছে, তারপরে বাইরের কান্ট্রিতে তো আছে, কিন্তু আমরা এসব বলি না, কারণ আর যাদের টাকা পয়সা আছে এটা তো লোকজনই দেখে, বলার কি আছে। আমরা ধনী মানুষ, এটা যদি তোমাকে আমি মুখে বলি কেমন লাগে না শুনতে?
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা একটা বিষয়, আমরা বিয়ের পর হানিমুনে কোথায় যাচ্ছি?
হানিমুনে, তবে যেখানেই যাই সব খরচ কিন্তু আমার, আমি বহন করব। আব্বুকে বলবো জাস্ট আব্বু বিমানের টিকিট কেটে দাও, আর যেখানে যাব যাবতীয় খরচ তুমি দিবে, আমার আব্বু সমস্ত খরচ দিবে, তোমার কোনো কিছুই খরচ চালাতে হবে না, বুঝতে পেরেছো?
ঠিক আছে, সমস্যা নেই, চলো কোথাও ঘুরে আসি।
আচ্ছা।
আচ্ছা আসো।
কিছু বুঝতেছি না।
মানে এই এই এইরকম অবস্থায় যদি হয় তা
ও বাজান, ও বাপ, আমার একটু সাহায্য করো বাপ। আমার একটা মেয়ে কলেজে পড়ে, তার পরীক্ষার ফিস জমা দিতে পারতেছি না।
আপনার মেয়ে কলেজে পড়ে?
হ্যাঁ মা।
শুনছো?
দেখছো, আপনি কি ভিক্ষা করেন?
হ্যাঁ, এতদিন ভিক্ষি করতাম, আজকে একটু সাহায্য সাহায্যের বাড়াইছি, কারণ মেয়ের পরীক্ষার ফিসের টাকা জমা দেওয়া
দেখছো,
দাও,
লাগবে তো।
আহারে।
দোয়া করি আপনার মেয়ে যেন পড়ালেখায় খুব ভালোভাবে পাশ করে।
হ্যাঁ মা, ভালো করে দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি দুইশো টাকা দিলাম। হ্যাঁ, আপনি আমারও একমাত্র একটাই ছেলে, আমার ছেলের জন্য আপনি দোয়া করেন। হ্যাঁ ভাই,
হ্যাঁ দোয়া করি আপনার ছেলের যেন কোটিপতি আলার মেয়ের সাথে বিয়ে হয়, আপনার ছেলের জন্য ছেলেও যেন অনেক বড় হয়।
আমরাও দোয়া করি আপনার মেয়ের জন্য যে স্বপ্ন দেখছেন সে স্বপ্নটা যেন পূরণ হয়।
হ্যাঁ হ্যাঁ দোয়া করি।
চলো যাই।
চলো আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা ভাই অনেক ভালো, তাই না?
হ্যাঁ, আর কয়েকজনের পালি পরেই হয়ে জানি ধরো ব্যাগের ভিতর।
লও যাই সামনের দিকে আবার।
হ্যাঁ, ওই দুই টাক মাল ওখানে পাঠায় দেন, দুই টাক মাল পাঠায় দেন, আমি টিটি করে টাকা পাঠায় দিচ্ছি। কত টাকা টিটি করতে হবে? দশ লাখ? আচ্ছা দশ লাখ তো এই মুহূর্তে নাই, আমি নয় লাখ পাঠায় দিচ্ছি, এক লাখ আগামীকালকে দেই। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই?
বাজান রে, আমাকে একটু সাহায্য করেন বাজান। আমার একটা মেয়ে কলেজে পড়ে, তার পরীক্ষার ফিসের টাকা জমা দিতে পারতেছি না।
মেয়ে কলেজে পড়ে?
হ্যাঁ
কি বলেন, আমরা আমাদের ছেলে পেলে কলেজে পড়াতে পারিনি, যায় সারি আড্ডা দেয়। আপনি এসএসসি রেজাল্ট কি?
খুব ভালো, আমি তো লেখাপড়া জানি না, তাতে মেয়েটা
ওই যে স্যার নাকি কয় হেতার উর্ফে।
জিপিএ জিপিএ ফোর পাইছে না ফাইভ পাইছে?
হ হ হ, ওই তো কি যে না, আমি তো অত অত বুঝি না
আচ্ছা, কালকে আসলে দিতে পারতাম, আজকে আপাতত টাকা তো।
আমার বউটাও খুব অসুস্থ, সাথে করে নিয়ে আইছি যে কেউ একটু বেশি করে দিবি।
ভাই, যা পারেন তাই দেন।
হ্যাঁ আমি অসুস্থ।
আচ্ছা, যে দুইশো টাকা আছে, দুইশো টাকা নেন। আপনি যদি ফর্ম ফিল আপ করাতে আরও টাকা লাগে, কালকে আসেন, কালকে দিন পরশু দিন আসেন, আমি আরও পাঁচশো টাকা দিয়ে দেবো না।
আচ্ছা স্যার আপনি আল্লাহ বাঁচায় রাখুক, সুস্থ রাখুক।
দোয়া করবেন না, দোয়া করবেন, দোয়া করবেন।
আল্লাহ যেন আপনার ব্যবসায় উন্নতি দেয়, আপনি কোটি কোটি টাকা যেন আপনার আল্লাহ দেয়।
আমার আমার টাকা আছে, পয়সা আছে, কিন্তু আমার একটা ভাই বা বোন, ছেলে মেয়ে কাউকে আমি কলেজ পর্যন্ত নিতে পারি নাই। তার আগেই ঝরে পড়ে, ওই নেশা টেশা করে পড়াশোনা বন্ধ করে দেয়, সব ঝরে যায়। আপনি তাও কষ্ট করে মেয়েটাকে পড়াচ্ছেন, দোয়া থাকলো আপনি মেয়ের জন্য। হ্যাঁ
আমার মেয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ আল্লাহ।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওই যে একটু আগামীকালকে আমার ট্রাক দুইটা খালাস হবে, হ্যাঁ, আর ওই নয় লাখ টাকা তুমি ওই ওখানে জমা দিয়ে দিয়ে।
আচ্ছা, মেয়ে আসে নাই?
না গো, বিকাল গড়াইয়া গেল গা, হাঞ্জা লাগবো কুম্বালা যে মেয়ে তো এখনো আইতাছে না।
এত দেরি করে না তো কোনোদিন, আজ আবার এত দেরি করতেছে কে কিছু বুঝতেছি না।
আসলে গো প্রতিদিন জহরের আজানের সময় আয় পড়ে, আর যা আসরের আজান পইরা গেছে গা, তাও তো মেয়েটা আইতাছে না। এবার তো আমার চিন্তা লাগতেছে খুব।
না কোনো বান্ধবীর বাসায় গেল, তাও তো একটু বাড়িতে কয়া যাবে, যাতে আমরা চিন্তা মুক্ত হয়ে থাকতে পারি।
তা হ, কারো বাসা যাক, আর একটু প্রাইভেট প্রাইভেট যদি পড়ে।
আরে চাচা চাচি, আপনারা এখানে বসে আছেন? আপনাদের মেয়ে তো বউ সেজে একটা ছেলের সাথে হাত ধরে চলে গেল।
হ্যাঁ,
কি কও ইতা?
হ্যাঁ, আমি নিজে চোখে এই মাত্র দেখে আসলাম।
আমার কপালে কি হলে রে।
এই দেখো, কান্দাকাটি করো না, কান্দাকাটি কি কইরা কি করবা কও? হ্যার কপাল লইয়া হ্যাঁ গেছে, হ্যাঁ তো আঙ্গুর কথা ভাবলো না, কি করুন যাইব কও?
আচ্ছা চাচি, আমি তাহলে যাই।
আচ্ছা যাও। এই দেখো, কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না।
কাঁদবো না মানে, এত কষ্ট করে বিক্রি করে করে ওই মেয়েকে গুছা দিলাম।
আচ্ছা কও, আমরা দুজন যদি এমন কান্দাকাটি করি করে কি লাভ হইব কও? মেয়ে তো মেয়ের কপাল লইয়া গেছে গা, যাক বালাই হইছে, আমরা তো ভিক্ষা করে খাই, মেয়ে বিয়া দিতাম কোনতে, ভালো করে বিয়াও দিতে পারলাম নইলে। আর মেয়ে মেয়েটা কি কইলো শুনছো না, সাওয়ালটা নাকি বড় লোক, ভালো হইছে, হ্যাঁ সুখে থাক, বড় ঘর গেছে শান্তি থাক। আমরা এখন তো দুজন ভিক্ষা করাম, বাড়িতে আইয়া ভিক্ষার চাল রাইন্দা খাইয়া দুজন শুয়ে থাকাম, কেউ নাই।
এই যে ঠিক কইছে বউ। শোনো, কাল থেকে আমরা বাড়ির কোনো আশেপাশে বিক্রি করবো না, অনেক দূর চলে যাবো, যে দুই চার দিন পরে পরে বাড়িতে আসবো। এখন তো আর আমার মাথার পর কোনো বোঝা নাই যে আমার মেয়েটা বাড়িতে আছে।
আঙ্গুর বাড়ির আর কোনো টান রইল না গো, আঙ্গুর কেউ নাই।
চলো ঘরে যাই, চলো।
সবই আমার কপাল।
মাই গড, আসছে বাড়িতে?
আম্মু, আব্বু।
এটা কি তোমাদের বাড়ি?
হ্যাঁ, এটাই আমাদের বাসা। আম্মু,
কিরে রনি, কি হয়েছে? তুই এই পোশাকে আর এই
এটা তোমার বৌমা।
কি তুই বিয়ে করছিস? ভালো কাজ করেছিস। রনির আব্বা, রনির আব্বু দেখে যাও ছেলে কি মহৎ কাজ করেছে।
হুম রন, কিরে এ মেয়েটা কি
আব্বু, ও আমার বউ।
বউ? মানে তুই বিয়ে করেছিস?
হ্যাঁ আব্বু।
বিয়ে করার আগে একবারও মা বাবার কথা ভাবলি না? আরে মেয়ে, তুমি রনির সম্পর্কে জানো? ও কোন বংশের ছেলে, ওর বাবা মা কি করে, ওর বংশ পরিচয় কি তুমি জানো? না জেনে শুনে বিয়ে করলেই হলো? শোনো মেয়ে, তোমাকে আমি চিনি না, তুমি কে, কোথা থেকে ফকির টকির? এই মেয়ে, কোথার বাড়ি তোমার? একটা ফকির, কোথাকার একটা মিসকিন।
এই থামুন তো, আপনি আমার বংশ পরিচয় জানেন না জেনে উল্টোপাল্টা কথা বলছেন। শোনেন, আমাদের যে টাকা পয়সা আছে না, তা না আপনাদের কানা করিও নেই। আপনাদের কয় টাকার সম্পদ আছে? হয়তো বা বড় জোর কোটি টাকার সম্পত্তি, আর আমার আপুর দুই চার হাজার কোটি টাকার উপরে সহায় সম্পত্তি আছে, বুঝতে পারছেন? আমার আব্বুর না তিরিশটার উপরে গার্মেন্টসে আছে। আর গাড়ি বাড়ির কথা আর কি বলবো, গাড়ি বাড়ি টাকা পয়সার কোনো দিক দিয়ে আমার আব্বুর কম নেই। আপনাদের একশো বার কিনতে পারবে আর বেচতে পারবে।
আসলে বৌমা, আমরা এতক্ষণ তোমাকে ভুল বুঝতেছিলাম, তুমি কিচ্ছু মনে করো না। আসলে আমরা চাইছি এরকম ঘরের থেকে একটা মেয়ে আমাদের বাড়ির বউ হয়ে আসুক, কি বলো তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না রনি, তুই একটা কাজের কাজ করেছিস। আসলে রনি আমার আমাদের একমাত্র সন্তান তো, আমরা চাচ্ছিলাম ঠিক তোমার মতো একটা মেয়ে যেন এই বাড়িতে বউ হয়ে আছে, তাই না?
আরে ধুর, আমার ছেলের পছন্দ আছে। দেখো তো দেখো তো, হ্যাঁ মেয়েটা দেখতে শুনতে কত সুন্দর, তাই না? আবার আমাদের
হ্যাঁ হ্যাঁ, আসলে মা, এই যে আমরা যে এত নিম্ন মানের মানুষ, এই বাড়িতে কি তুমি থাকতে পারবে?
কি কয়, এই ঘরে বলে থাকতে পারবো না, সারা জীবন থাইকেছি সোনের ঘরে, এরকম একটা ঘর পাইছি, এটা তো আমার লেগে সুকপাল।
আ- আচ্ছা ঠিক আছে, ম্যানেজ করে নিব, কোনো ব্যাপার না।
রনি, বৌমাকে নিয়ে ভিতরে যা।
এই রনি কি নেবে, তুমি নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো বৌমা, আসো ভিতরে আসো।
আহা, যা।
কোনে গেলে? তাড়াতাড়ি বাড়া আসো,
আইতাছি।
বেলা হয়ে যাচ্ছে কত, আজ একটু যাবো অনেক দূর।
লও যাই।
আরে লও যাই। শোনো, আজকে অনেক দূর চলে যাব, বাড়ি ঘরের চিন্তা তো আর নাই। ভিক্ষে করতে করতে যে জায়গায় রাত হয়ে যাবি, লয় যদি কোনো বাড়ির খানা ঘরটা থাকে সেখানে শুয়ে থাকবো, নইলে কত স্কুল ঘরের বারান্দা টারান্দা আছে, যায় শুয়ে থাকবো। হ্যাঁ
আচ্ছা, বাড়ি ঘরে কি চিন্তা করতাম, যার লাগে চিন্তা করতাম হ্যাঁ এই তো গেছে গা।
হ্যাঁ
লও আর তো কথা কয়ে কি করাম, পিছু টান তো নাই।
চলো। না মারে, অসল দুজন মানুষ এসে তোমার দরজায় দাঁড়াইছে মা, একটু সাহায্য দেন। এই বাড়ি করো বান্দা, এই বাড়ি তো তোমার নাই, সাড়ে তিন হাত মাটির ঘর, সেই বাড়ি তো তোমার হয়। মারে, ও মা, তুমি একটু চাও না।
এই নেন।
মা তুই আমার মা, মা ও তুমি আজ দুই দিন ধরে দেই না, আর এই বাড়ি তুই?
মনে হয় এই বাড়ি বিয়ে হয়েছে মা। হ্যাঁ
আরে আজব তো, সরেন তো। এই ফকির মিসকিনদের এই একটা অভ্যাস খারাপ, যাকে তাকে দেখে মা বাবা বানিয়ে ফেলে। এই শোনেন, আমি আপনার কোন কালের মা বলুন তো? বুঝতে পেরেছি, দুইটা টাকা বেশি ভিক্ষা পাওয়ার লোভে মা ডাকতেছেন তাই না? এই নিন, এই বিশ টাকা নিয়ে এখান থেকে ভাগেন। এই ধরেন।
না মা, তুমি ঠিক কইছো, ঠিক কইছো মা, ঠিক ঠিক তোমার মতো আমার একটা মেয়ে ছিলে, যাতে আমরা আমরা দুইজন ভিক্ষে সাহায্য করে করে তাকে কলেজে পাঠাইছি মা। মা তুমি তুমি কিছু মনে করে না মা, তুমি কিছু মনে করে না। আমরা যাই আমার কোনো মেয়ে নাই,
তুমি তোমার মনের দুঃখে এমন কথা কইতাছো, এটা কি তোমার মনের কথা নাকি? মারে দেখ তোর ভাই কেমনে কান্দতাছে, একটু তোর বাপের কাছে আয় না, আয় না, একটু মুখে আয় না।
আরে চুপ কর, চুপ। শোনো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ন্যাকা কান্না করো না। হ্যাঁ, আমি তোমাদের মেয়ে। শোনো, আমার না অনেক বড় লোক ঘরে বিয়ে হয়েছে, এখন তারা যদি জানতে পারে আমার বাবা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, আমার মা ভিক্ষা করে, তাহলে ওরা আমাকে এখানে থাকতে দেবে না, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। তাই বলছি এই এলাকায় আর কখনো আসবে না, আর আমার পরিচয় কখনো কাউকে দেবে না, বুঝতে পেরেছো? আর তোমরা তো চাও।
বাহ বাহ বাহ।
রনির মা, দেখো টেলিভিশনে আর কি সিরিয়াল দেখো, তার চেয়ে বড় সিরিয়াল এখানে হচ্ছে। এই দেখো, তোমার বৌমার তার বাবার নাকি তিরিশটা গার্মেন্টস, অনেক কোটিপতি ঘরের, তোমাদের দশ বার বেচবে আর কিনবে। তার বাবার মাকে দেখ।
এই যে আপনি সেই লোক না, রাস্তায় আমার কাছে ভিক্ষা চাইছিলেন, কি বলছিলেন? মেয়ের পরীক্ষার ফি জোগাড় করতে পারতেছেন না, আর তুমি দুইশো টাকা ভিক্ষা দিছিলা। বাহ বাহ বাহ। আর আপনি আমার ছেলের জন্য কত বড় দোয়া করছেন।
এই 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 শোনো না, ওনার দোয়া কবুল হয়েছে তো? তোমার ছেলে উনি তো উনি তো হাজার হাজার কোটি টাকার মানুষ, দোয়া কবুল হয়েছে।
দোয়া ফেরত নেন, নেন বলছি। ফকিন্নি কোথাকার, হ্যাঁ কোন জায়গার ফকিন্নি, তার মেয়ের কিনা এত বড় স্পর্ধা যে বলে তার বাবার কোটি কোটি টাকা, তারা নাকি আমাদের বেচতে পারবে, আবার আর এক জায়গা থেকে কিনতে পারবে। বাহ!
এই মেয়ে, তুমি না বলেছিলে তোমার বাবা তিরিশটা গার্মেন্টসের মালিক, কোটি কোটি টাকা, আমাদের দশ বারবার কিনবে আর বেচবে? এই বাবা, তোমার এই বাবা আমাকে দশ বারো বার কিনবে আর বেচবে? তোমার লজ্জা করে না? একটা ছদ্মবেশী, একটা ছদ্মবেশী শয়তানি ফকিন্নি ঘরের মেয়ে আমার বাড়িতে ঢুকেছ। এই তোমার লজ্জা করে না? তোমার উদ্দেশ্য কি? যাও বলছি, যে কাপড়ে আছো ওই কাপড়ে তোমার বাবা মার সঙ্গে বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, আর কখনো এই সীমানায় আসতে পারবা না।
আব্বু আম্মু কি হয়েছে? এনে রাখরা।
রনি, তোর বউ উঁচু গলায় বলেছিল না যে তোর শ্বশুর বাড়ি, তোর শ্বশুর দশটা গার্মেন্টসের মালিক, বিশটা তার গাড়ি এসেছে, ওই গাড়িগুলো দেখ না লাইন ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
আর এই যে তোর শ্বশুর, উনি জামাই মেয়েকে নিতে এসেছে। যা।
ওই যে পা জোড়া গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছিস? তোকে নিতে আসছে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই আচ্ছা বাবাজি, ওই পাজোরা গাড়িতে এসি তো আছে না? মানে আপনার মেয়ে তো আবার এসি ছাড়া উনি থাকতে পারেন না। আমার বাড়িতে এসে প্রথমেই এসির কথা বলে।
চুপ করেন শ্বশুর আব্বা, আর চুপ করেন শাশুড়ি আম্মা। আমার বাবা মা গরিব, আমার বাবা মা ফকির, এটাই আমার অপরাধ? তাছাড়া আল্লাহ কি আপনাদের আলাদা করে সৃষ্টি করেছে? আপনাকেও দুটো চোখ দিয়েছে, আমার বাবাকেও দুটো চোখ দিয়েছে, আপনাকেও দুটো হাত দিয়েছে, আমার বাবাকেও দুটো হাত দিয়েছে, আপনাকেও হাত দিয়েছে, আমার বাবাকেও হাত দিয়েছে। আমার বাবার শরীর কেটে যে রক্ত বের হবে লাল, আপনার শরীর কাটলেও তো সেই একই রক্ত বের হবে লাল। তাহলে কিসের এত অহংকার আপনাদের? টাকা আছে এই জন্য? পৃথিবীতে কি টাকাই কি সবকিছু? আজকে যদি আপনার সন্তান আমার বাবার ঘরে জন্ম নিত আর আমি যদি আপনার ঘরে জন্ম নিতাম, তাহলে তাহলে কি করতেন? কে কার ঘরে জন্ম নিবে এতে কি আমাদের কোনো হাত আছে? এটা তো উপরওয়ালা ঠিক করে। আজকে আপনি বড়লোক, আমি গরিব, কালকে হয়তো বা আমি বড়লোক থাকতে পারি, আপনি গরিব থাকতে পারেন, এতে ভেদাভেদ করার কি আছে বলেন তো? আমি আমার মিথ্যার আশ্রয় নিয়ে আপনাদের বাড়িতে আসার আসল কারণটা বলে যেতে চাই। বিশ্বাস করেন, আপনার ছেলের মুখে আমি যখন শুনেছি আপনাকে নাকি আপনার মা শৈশবে রেখে মারা গিয়েছেন, আপনি নাকি মায়ের আদর, ভালোবাসা, সোহাগ এইগুলো পাননি, আমি চেয়েছিলাম আপনার বাড়িতে বউ হয়ে ঢুকে আপনাকে সারা জীবন মাতৃস্নেহ দিব, আপনাকে ভালোবাসবো। একটা মা যেরকম একটা সন্তানকে ভালোবাসে, আগলে রাখে, আমি ওরকম ভাবে আগলে রাখতে চেয়েছিলাম, কিন্তু আমার দুর্ভাগ্য দেখেন, সেই কপালটা আমার হয়নি। আমাকে ক্ষমা করে দিবেন, মিথ্যার আশ্রয় নিয়ে আপনাদের বাড়িতে ঢুকেছি, আপনাদের হয়রানি করেছি, আপনাদের মনে কষ্ট দিয়েছি। আমি আমার গরিব বাবার সঙ্গে চলে যাচ্ছি। আর রনি, তুমিও আমাকে মাফ করে দিও, আমি তোমাকেও ঠকিয়েছি। বাবা, মা, চলো।
দাঁড়াও।
বৌমা, তুমি কোথায় যাচ্ছ? তুমি তো এই বাড়ির বউ, আর তোমার স্থান ওই তোমার বাবার বাড়ি না, তোমার স্থান আমার বুকে। আসো বৌমা, আমরা হয়তো টাকার অহংকারে তোমাকে মানুষ মনে করি নাই, তোমার বাবা মাকে অনেক অপমান করছি, এটা আমাদের ভুল হয়েছে বৌমা। আসলে টাকা দিয়ে কখনো কোনো কিছু বিচার করতে নাই, বিচার করতে হয় এই মন দিয়ে, ভালোবাসা দিয়ে।
আমাদের ক্ষমা করে দিয়েন, আমরা বুঝতে পারি নাই।
আরে আরে এই তুমি কি কি শুধুমাত্র কান্নাই করবে? বিয়াই আর বিয়ান সাহেব এখানে দাঁড়িয়ে আছে, ওদের ভিতরে নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আসেন বৌমা, আসেন, ভিতরে আসেন।
আসেন আসেন বিয়াই সাহেব, আসেন। আরে আসেন না, যান।